এই এই সময়টা মানে খুব ইম্পর্টেন্ট। দেবাশিস দা একটা খুব সুন্দর কথা বললেন যে মেয়ে যখন বাড়িতে আসে তখন তার আয়োজনেই সবাই মত্ত থাকে এবং মেয়েকে কিভাবে মানে উমা সাড়ে তিন দিনের জন্য আসে হিমালয় থেকে, তো কিভাবে তাকে নিয়ে মত্ত থাকবে, তাকে কিভাবে আপ্যায়ন করবে। তো এইভাবেই আমাদের এই মায়ের আরাধনার মধ্যে দিয়ে ভিডিও আমরা তৈরি করলাম, যেখানে আমার গানটা আমার এত পছন্দ হলো। সৌম্য আমার অনেক দিনের বন্ধু, অনেক মানে অনেক বছর থেকে আমাদের অ্যাসোসিয়েশন, কখনো মানে কখনো কাজ হয়েছে, কখনো কাজ হয়নি, কিন্তু অনেকদিন ধরে আমাকে বলছে যে একটা ব্যাপার না কিছু একটা করবো, যেটা একটা দারুণ কিছু একটা করবো তোর সাথে। তো সেটা অনেকদিন ধরেও পরিকল্পনা করছিল। তা আমি বললাম ঠিক আছে, আমাকে আগে গানটা তুই সেন্ড কর। তো বললো যে গানটা এমন একটা গান বানাবো যেটা ভীষণ পছন্দ হবে তোর। আর দুবার তিনবার আমাকে পাঠিয়ে, তারপরে আমি তখন বাইরে ছিলাম, আমি আমেরিকাতে ছিলাম, কিন্তু আমাকে কন্টিনিউয়াসলি পাঠিয়ে বললো যে ভাল লাগছে কিনা। তারপরে আমাদের সঙ্গে শান এলো, শান গাইলো। তো তো পুরোপুরি তখন মনে হলো যে সত্যি গানটা এত এত অপূর্ব হয়েছে যে আমি বললাম যে না, এটা আমি ডেফিনেটলি এই কাজটা তোর আর আমার হবে, এবং আমরা এটা করলাম। এবং এটার মধ্যে অনেক কনস্ট্রেন্ট ছিল, অনেক কষ্ট হয়েছে এই সময়, বৃষ্টি, মানে লোকেশন পাওয়া, রাতারাতি কোরিওগ্রাফি, আমাদের পঙ্কজ দারুণ কাজ করেছে, সবাইকে সব আর্টিস্টদেরকে এক জায়গায় করা, জয় বম্বে থেকে চলে এলো, মানে হ্যাঁ নায়রা এলো, এবং আমাদের এখানে যারা যারা ছিলেন তারা তো দেবিকাদি, সোমাদি, তারপরে জয়ী, আরো যারা পাপিয়াদি, ইনফ্যাক্ট আমাদের মিউজিকের বল শানি, সমিত, সমিতও তাড়াতাড়ি একটা দারুণ মিউজিক রেডি করে ফেললো। তো তো সব মিলিয়ে আমার মনে হয় যে it was a fantastic collaboration, এবং আজকে তার একটা দারুণ আমরা জায়গা দেখতে পাচ্ছি যে আজকে এটা লঞ্চ হচ্ছে, আজকে খুব ভালো দিনে লঞ্চ হচ্ছে, সেটা খুব ইম্পর্টেন্ট। এবং আমিও আছি আজকে, এবং আমি আজকের দিনটাই চেয়েছিলাম যে হোক দেবীপক্ষের প্রথম দিন। তো আজকে আমাদের আরেকটা অনুষ্ঠানও ছিল, তো আজকে আজকের দিনটা খুব আমার কাছে মনে হচ্ছে যে খুব ভালো দিন। এবং আমাদের মধ্যে অভিরূপও এসছে, ও খুব ভীষণ ভালো ডান্সার, এবং ও একটা দারুণ আগমনী নাচও করে এলো। তো হ্যাঁ, এটা আমরা যখন করবো, রিলস বানাবো, ও নিশ্চয়ই আমাদের রিলস গুলো করবে। আর আমাদের রাই রাই আছে এখানে, রাই খুব সুন্দর করে সবকিছু বলতে পারে, এবং জন এসছে, জনকে আমি দেখতে পাচ্ছি, আরো অনেককে দেখতে পাচ্ছি, আর দারুণ লাগছে আজকের এই অনুভূতিটা। আমার মনে হয় Soumya, you have done a brilliant job. Thank you.
It's ours. এখানে পেছনে আমাদের স্ট্যান্ডি রয়েছে ঋতুপর্ণা অ্যান্ড এতগুলো শিল্পী নিয়ে আমি পৃথ্বীরাজকে ডাকবো। আমরা সবকিছু খুব কম সময় একটা ইউনিক করতে চেয়েছি। পৃথ্বীরাজ আমাদের এমন একটা জিনিস আজকে উপহার দেবে আমাদের দুর্গাপুজো সবার টিমকে, এবং এই এটা সবার সব শিল্পীর ঘরে ঘরে যাবে, তার জন্য সময় চাই। এটা চেয়েছিলাম ঋতুপর্ণার হাত থেকে ওপেনিং হোক। He is a fantastic painter. আমরা সবকিছু ইউনিক করেছি। আজকে কলকাতা থেকে আমরা ওপেনিং শুরু করলাম, আমরা বম্বে করব, আরো অনেক প্যান্ডেলে অনেক জায়গায় করব। This is Durga Puja সবার, দুর্গা পুজো আমাদের মা শক্তি, শক্তি ওমেন পাওয়ার রক্স। আমরা পজিটিভ মেসেজ দিচ্ছি সারা দুনিয়াতে এই গানের মাধ্যমে।
আজকে আমি যাইনি, কালকে আমি যাব, গিয়ে আমি আপনাকে বলবো।
একটু টেকনিক্যাল টিমকে রিকোয়েস্ট করব যে যারা ওই এলইডিতে, ওই টিভি স্ক্রিনে আমরা দেখবো ভিডিওটা, টেকনিক্যাল টিমকে রিকোয়েস্ট করবো ওটাকে একটু শিফট করে নিতে টিল the time আমরা ছবি তুলছি। আমি সবাইকে রিকোয়েস্ট করব যে টেকনিক্যাল টিম যে আছে তারা ওই এলইডিতে প্লিজ সেট করে নিন ইন the mean time. এটা জাস্ট একটু সময়টা বাঁচাবে, তাই জন্য বলা।
আর ঋতুপর্ণাকে কিছু উপহার দেওয়ার আছে আমাদের তরফে। আর আমার কিছু যারা সবাই রয়েছে সবার ঋতুর সাথে একটা ছবি যাতে আমরা করতে পারি, বলবে we will go ahead.
আর আমাদের প্ল্যানস আছে বম্বেতে এটা লঞ্চ করবো, কারণ বম্বেতে দুটো পুজোর এবার আমি মানে guest of honour, brand ambassador, একটা বিকেসি পুজো বান্দ্রা কুর্লা কমপ্লেক্সে আর একটা চিত্রকূট গার্ডেন্সে বিএন নগরে। তো আমরা সেখানেও এই গানের ওপেনিং করবো এবং will have lot of fun এই গানটার মাধ্যমে।
Thank you so much, thanks for your time. এবার পুজো মানেই তো অনেক গিফটস, পুজো মানেই উপহার। সো আমি রিকোয়েস্ট করবো সমুদিকে একে একে গিফটস গুলো একটু ঋতুদির হাতে তুলে দেওয়ার জন্য, কারণ আমরা একটা কথাই বলছি, দুর্গা পুজো সবার, তাই তো? তো তোমাকে একটু রিকোয়েস্ট।
হ্যাঁ, আমাদের ছোট ছোট দীপাঞ্জন কিছু গিফট ঋতুকে দেবার আছে। দীপাঞ্জন কাম ফরওয়ার্ড। আমার বান্ধবী, ওর ছোট্ট মেয়ে হানা খুব স্পেশাল কিছু পাঠিয়েছে। আমরা খুব কম সময়ে চেষ্টা করেছি। আর আমি সবসময় এই শাড়ি যে আজকে পরে আসি, প্রথম শাড়ি পরানো ঋতুই আমাকে সবসময় গিফট দিত বাড়িতে গেলে, শাড়ি পর শাড়ি পর। আমি খুব টমবয়েশ ছিলাম একটা সময়, বাট শুটিং এর দিন খুব একটা সাজতে পারিনি, আজকে চেষ্টা করেছি। হ্যাঁ হ্যাঁ। আর ঋতু অজান্তেই লালটা পরে এসেছে, আমরা লালটাই থিম করেছি। আমি পঙ্কজকে বলবো, আমার টিমকে বলবো, ঋতু কে দীপাঞ্জন দা সবাইকেই অর্থদীপ কভার করে নেবে ফটো। পঙ্কজকে আমাদের তরফ থেকে আফটার this ঋতুর হাত দিয়ে দেবো, ও অনেক মেহনত করেছে।
একটু তাকিয়ে তাকিয়ে
না না, এটা তোমার গিফট, তোমার আজকে দুর্গাপুজো সবার দীপাঞ্জনের তরফ থেকে। আর আরো আরো রয়েছে দাদার তরফ থেকে ছোট্ট ছোট্ট gift. Thank you so much. And Dipanjan, ঋতুর হাত দিয়ে পঙ্কজকে, ও এটা একটা পিলার আমাদের, আমরা সবাই মিলে করেছি। প্রত্যেকে একটা জোরদার তালি হয়ে যায়। এত অল্প সময় এত বাধার মাধ্যমে এটা সম্ভব হতো না।
একটু তাকিয়ে পঙ্কজ দা।
And এটা full full team work, full team work. অনেক বাধা এবং সেদিন বোধহয় সব থেকে গরম বেশি ছিল একদম। Thank you so much. আমরা অর্থদীপ, হ্যাঁ এবারে গানটা দেখবো। হ্যাঁ, আমাদের আমাদের দীপাঞ্জনদার তরফ থেকে আমি সবাইকে দিয়েছি। পিয়ালি, পিয়ালি কাম ফরওয়ার্ড। আমি আগেই বললাম এদের ছাড়া আমাদের অধুরা, অনেকক্ষণ আমাদের ইনকমপ্লিট।
রঞ্জন দা,
Please come forward. ওকে, আমাদের তরফে ছোট্ট গিফট। হ্যাঁ
আচ্ছা, আমি একটু মিডিয়ার সবাইকে রিকোয়েস্ট করব যে হ্যাঁ, গ্রুপ ফটোটা হয়ে গেলে, আমরা যেহেতু ওই দিকে চালাচ্ছি, সবাই যদি আগে ওখানে চলে যায়, গ্রুপ
একটা গ্রুপ ছবি আগে হয়ে যাক, তারপরে করে নেব।
হ্যাঁ হ্যাঁ
ফটোটা হয়ে গেলে তারপর ঋতু যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, এক এক করে ওদিকে চলে যাক।
পিছিয়ে আসতে হবে সৌরভ,
আমি ওদের গিফটের সময়
পৌলমী, পৌলমী
সৌরভ
শুক্লা,
চলে আসো, গ্রুপ ছবিটা নিয়ে।
পিছিয়ে আয়।
মৌমিতা আর কে কে বাকি আছে আমরা মানে ফরওয়ার্ড করে। পিয়ালি, পিয়ালি
পুলান্দা পেছাও না,
একটু তাকিয়ে তাকিয়ে
দীপাঞ্জন করবে। ও আমার যেরকম মানে ও বোধহয় বহু বছর ধরে আমাকে চেনে, আমরা এরা ছাড়া আমরা ইনকমপ্লিট, তাই তো ঋতু? অলওয়েজ ঋতুর এটা জেস্টার, আমারও এটা জেস্টার। শুক্লাকেও দীপাঞ্জন দা দিয়ে দেবে, মৌমিতাকেও।
দিদি, একটা গ্রুপ ছবি, গ্রুপ ছবিটা করে নাও, একটা একটা নিয়ে নিলেই হয়ে যাবে।
আমরা এবার হ্যাঁ গ্রুপ কি করবো বলো, দেন আমরা এক এক করে গিফটে আবার ফিরে যাবো।
আমরা গ্রুপ ফটোটা তুলে নিই, তারপর আমরা ভিডিওটা একটু দেখবো। যারা যারা এখানে অ্যাভেলেবল আছে, I would request all of you please join us over
একটু please please please
একটু
here.
তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটু পিছিয়ে আসতে হবে সবাই।
পিছিয়ে আসো না, একটু পেছাও না।
পৌলমীর কথা বলেছি, পৌলমীকে সবার আগে বলি যে সকাল থেকে ওর অক্লান্ত পরিশ্রম আজকের এই ইভেন্টটা নিয়ে, which is remarkable and you're looking very gorgeous, Poulami, once again I want to mention it.
অনেকে যাচ্ছে পুলান্দা, আরো পিছাতে হবে, পিছাতে হবে, পিছাতে হবে, পিছাতে হবে।
হ্যাঁ, একটু পেছাতে হবে দিদি, একটু পেছাতে হবে।
ঋতুপর্ণা এটাই পৌলমীর জন্য একটা জোরে হাততালি হোক।
এটাই হবে, নাহলে দিদি দিদি পেছাতে হবে। এই সুকন্যা, আরো পেছো পেছো না।
রিয়া, রিয়া যারা আছো একটা সবাই আমাদের টেকনিশিয়ান কাম ফরওয়ার্ড।
মোবাইলটা সরাও, মোবাইলটা সরাও।
রিয়া, রিয়া ছাড়াও অধুরা, যেরকম পিয়ালি, রিয়া, রিয়াকেও আমরা গিফট দেবে দীপাঞ্জন।
আপনার হাত আসছে,
রিয়া এসো।
দীপাঞ্জন
ও রিয়া, রিয়া, হ্যাঁ।
রিয়া বসে যাও, একটু ডাউন হয়ে যাও। হ্যাঁ হ্যাঁ,
ওদের গিফট গুলো পরে।
আচ্ছা, আমরা এই গ্রুপ ফটোটা কি পেয়ে গেছি?
অনেকে কেটে যাচ্ছে ভাই, একটু পিছিয়ে আসুন না সবাই, সবাই একটু পিছাও পিছাও,
অনেকে কেটে যাচ্ছে, একটু পিছাও না প্লিজ, রিকোয়েস্ট করছি। সৌরভ নিজে তুই পিছা,
বসে যাও।
আমি তো পেঁচাচ্ছি।
ঠিক আছে,
একটু তাকিয়ে তাকিয়ে সবাই একটু মিডিলে।
সবাই মিডিলে please,
thank you so much,
সবাই এই ক্যামেরায়, সমুদি সামনে।
Thank you.
thank you so much. আমি সবাইকে রিকোয়েস্ট করব।
হবে না।
Thank you. পাপিয়াদি চলে এসেছে, এবার ছবিটা তুলে নাও।
একটু পিছাতে সৌরভ, একটু পিছা। এ ভাই ভাই একটু মাথা এ করো, বারবার করে বলছি।
Thank you, thank you so much.
সবাই মাঝখানে মাঝখানে।
কি জোরে জোরে বলছে, মাঝখানে ভয় পেয়ে গেছে।
এ শুনছে না কথা, কি করবো?
এবারে আমরা যাব ওখানে, আগে মিডিয়া সবাই চলে যাক, আমি রিকোয়েস্ট করছি একটুখানি অর্গানাইজ ওয়েতে আমরা করার চেষ্টা করছি। Thank you so much. গানটা চলবে, ঋতুদি দেখবে তো গানটা। হ্যাঁ হ্যাঁ, গানটা সবাইকে বলবো মিডিয়া সবাইকে ওখানে চলে যেতে। সবাই চাইবে ঋতুপর্ণার সাথে একবার দেখার জন্য, তাই না? আমিও চাইছি, তো সবাইকে রিকোয়েস্ট করবো ওখানে একবার যাওয়ার জন্য।
আমাদের দিয়া, রিয়া, দিয়া যা যা ফর্মালিটিস ওখানেই করে নেবো, চলো। Thank you.